হ্যালো, আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগতম। সো দেখতেই পারছেন এখানে লাউ নেওয়া হয়েছে এবং মাংস দিয়ে এটা রান্না করা হবে। আসলে লাউ আর মাংস দিয়ে একটা কম্বিনেশন অসাম লাগে, অনেক টেস্ট হয় গাইজ, আমার খেতে খুবই ভালো লাগে। আর দেখতেই পারছেন সকালে মেহমানদের জন্য আমি নাস্তাটা রেডি করলাম, আর এই দিকে রুগীর খাবার রেডি করলাম। সো কয়দিন থেকে আমার বাসায় রুগী এবং মেহমান আছেন, আলহামদুলিল্লাহ। আমি মনে করি ওনাদের রিজিকেই আল্লাহ আমার বাসায় নিয়ে আসছেন। সো আমি আলহামদুলিল্লাহ হ্যাপি। তো ওনাদের জন্য একটু রান্না বান্না করি, আর এই তো আপনাদের সাথে শেয়ার করলাম আমি কি রান্না করলাম আর রোগীর জন্য কি করলাম। সো দেখতেই পারছেন আমি মাংসটাকে ভিজিয়ে নিয়েছি এবং এই লাউটাকে কেটে কুটে এটা রান্না করা হবে খাওয়ার জন্য। সো গাইস, প্রতিদিনে ছোটো ছোটো ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, আমি কি করছি, কি খাচ্ছি বা কোথায় যাচ্ছি সব কিছু হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমার ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে। I hope আপনাদেরও ভালো লাগে আমার এই ভিডিওগুলো। সো আমি মশলাগুলো দিয়ে একসাথে হচ্ছে মাখিয়ে বসিয়ে দিব। মাংসটা সিদ্ধ হওয়ার পর আমি লাউটা অ্যাড করে দিব। লাউটা কেটে ধুয়ে নিয়েছি। সো আমি সব মশলা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন এজ ইউজুয়াল যা যা লাগে মাংসের মধ্যে আমি সব মশলাই দিয়ে দিচ্ছি। সো গাইস, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন আমার রান্নাগুলো, আমার কথাগুলা আপনাদের কেমন লাগে। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক ইন্সপায়ার দেয়। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক সুন্দর সুন্দর কমেন্টস আমি পাই। সো ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। I hope আপনারা পুরো video কন্টিনিউ করবেন। সো ভালো থাকবেন ইনশাআল্লাহ। দোয়া রইল আপনাদের জন্য, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর দেখতে থাকুন পুরো video. আল্লাহ হাফেজ, বাই, টিল then.
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।